আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Eva and welcome to Eva's lifestyle. আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বরাবরের মতো আরও একটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। আজকে সকালবেলায় রওনা দিয়ে দিয়েছি গুলশান ডিএনসিসির উদ্দেশ্যে। তার কারণ হচ্ছে এখান থেকে আমি কিছু যে সামুদ্রিক মাছ আছে সেগুলো কিনবো। তো আমি অনেক কিছু মাছ আর কি কিনি না, দেখা যায় মোস্ট অফ টাইম স্যামন মাছটার জন্যই আমার এখানে আসা হয়। আর এখানে যে দেখতে পারছেন অনেক ধরনের যে সামুদ্রিক মাছ আছে সেগুলো পাওয়া যায়। শুধু যে সামুদ্রিক মাছ তা কিন্তু না, এখানে আপনার স্কুইড, তারপর হচ্ছে ক্র্যাব, অক্টোপাস এগুলো সহ পাবেন। আর প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল, যদিও তারা মানে এক একটা মাছের দাম অনেক চায় কেজিতে, কিন্তু আপনাকে পারফেক্ট ওয়েতে দামাদামি করে নিতে হবে। যেমন হচ্ছে মানে স্যামন মাছটা দেখা যায় যদি দুই তিনজনের কাছে থাকে তাহলে আমি মানে সাতশো টাকার কেজির মধ্যে নিতে পারি। আর যদি একজনের কাছেই থাকে তখন কিন্তু আমাকে দেখা যায় আট থেকে সাড়ে আটশো টাকা কেজিতে নিতে হয়। তবে তারা কিন্তু অনেক দাম চায়, আপনাকে সেই অনুযায়ী দামাদামি করে নিতে হবে। যেমন স্যামন মাছের কেজি তারা কত বারো থেকে তেরোশো টাকা চায়। তো অনেক মানুষের কাছে থাকলে সেটাই যে বললাম সাতশো টাকায় নিতে পারি, আর না থাকলে আটশো থেকে সাড়ে আটশো টাকা কেজিতে নিতে হয়। আর এরপর আমি গ্রোসারি শপিংয়ে গিয়েছিলাম। তো মোস্ট অফ টাইম দেখা যায় আমি এই শপটা থেকে হচ্ছে আমার যত জিনিসপত্র আছে কিনি। তো এখানে দেশি বিদেশি সব ধরনের জিনিস পাওয়া যায়। তাছাড়া আজকে কেন জানি একটু মানে সামুদ্রিক মাছের কালেকশন কম ছিল, অন্য সময় কিন্তু পুরো ভরা থাকে। আর শুধু যে সামুদ্রিক মাছ তা কিন্তু না, এখানে আপনারা দেশীয় বেশ কিছু মাছ পাবেন, চিংড়ি মাছ, তেলেপিয়া, রুই, কাতলা আর কি এই ধরনের। তো আমি হচ্ছে ওইগুলো কিনি না, কারণ ওইগুলো তো নর্মাল বাজারে পাওয়া যায়। সো যেটা পাওয়া না যায় ওইটাই আমি হচ্ছে Gulshan DNCC থেকে কিনি। আজকে অনেক দিন পর আমি সেখানে সুরমা মাছ দেখেছি। তো আমার এখন মনে হচ্ছে আমি কেন এই মাছটা নিয়ে আসলাম না, কারণ এই মাছটা কিন্তু খেতে অনেকটা ইলিশ মাছের মতো আমার কাছে লাগে, বেশ মজার একটা মাছ। আমি জানি না আপনারা কে কে খেয়েছেন, যদি খেয়ে থাকেন তাহলে জানবেন। তো এখন খুব আফসোস লাগছে। তো নেক্সট টাইম গেলে অবশ্যই আমি সুরমা মাছটা নিয়ে আসব।
ইচ্ছা ছিল আর কি কি পাওয়া যায় এগুলো একটু রেকর্ড করে আপনাদের সাথে শেয়ার করার জন্য, কিন্তু আমি তো নিজেই যাই মানে কেনাকাটা করার জন্য। তো কিনতে গিয়ে দেখা যায় আমার দুই হাতই বিজি হয়ে যায়, আর রেকর্ড করার আমি কোনো ওয়ে পাই না। তো যাই হোক, আমি যে মানে কিছু টুনা মাছও এনেছিলাম আজকে, তো সেই টুনা মাছগুলোকে আমি সিদ্ধ করে এরকম আলাদা করে বক্সে রেখে দিচ্ছি। এতে করে হচ্ছে আমি মানে যখন মন চায় তখন এগুলো বের করে লিয়ানার স্কুলের জন্য বিভিন্ন স্ন্যাক্স বানাতে পারবো। তাছাড়া হচ্ছে আমি ঘরে দেখা যায় টুনা স্টার ফ্রাই করি ভাত দিয়ে খাওয়ার জন্য, ওইটাও আলাদা করে রেখেছি। আর এখানে হচ্ছে বেশ কিছু টুনা মাছ আমি একটা বাটিতে রাখলাম, কারণ এটা দিয়ে আজকে রাতে dinner মেক করার প্ল্যান আছে আমার। অন্য সময় আমি দেখা যায় টুনা যে ক্যান পাওয়া যায় সেগুলো নিয়ে আসি, আর একটা ভালো টুনা ক্যানের দাম মানে মিনিমাম হচ্ছে দুইশো টাকা। তো ওই একটা ক্যান আনলে দেখা যায় একবারে ইউজ করলেই শেষ হয়ে যায়। তো এবার ভাবলাম যে কেননা একটা ফুল মাছ আমি নিয়ে যাই, তো সেটাকেই আর কি সিদ্ধ করে তারপর হচ্ছে রেখে দিয়েছি। এতে করে আমার মানে দেখা যায় অনেকগুলো মাছও পেয়েছি আর বেশ কিছু টাকাও আমার সেভ হয়েছে। তো মনে হলো যে এই বুদ্ধিটা আগে কেন আমার মাথায় আসলো না, আমি অলওয়েজ কেন টুনার can use করতাম। তো যাই হোক, টুনা ক্যানটা হচ্ছে আপনার যে মানে কী বলে ইনস্ট্যান্ট যদি আপনার দরকার পড়ে যায় ইমার্জেন্সি, তখন আর কি ইউজ করলে ভালো, কারণ এই মাছটা তো এনে আপনাকে রেডি করে আবার সিদ্ধ করতে হবে, আর ক্যানের কিন্তু সেই ঝামেলাটা থাকে না। তো দুইটা হচ্ছে দুই পারপাসে আর কি। তো এখানে আমি বেশ কিছু মানে টুকিটাকি যে কি বলে মশলা আছে সেগুলো এনেছিলাম, ওইগুলো এখন গুছিয়ে রাখছি। আর বাদাম থেকে শুরু করে জায়ফল, জয়িত্রী, বড় এলাচ এই ধরনের কিছু জিনিস আছে যেগুলো আমি হচ্ছে এরকম ছোট কন্টেইনারে করে ফ্রিজে রেখে দেই, কারণ এগুলো তো বেশি একটা ইউজ করা হয় না, আর বেশি যেহেতু ইউজ করা হয় না তো বাইরে থাকলে পোকা ধরে নেয়, এর জন্য ফ্রিজে রাখি। তো এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে, কোনো মানে পোকা টোকা কোনো কিছুই ধরে না। সেই সাথে যে কোনো ধরনের বাদামই আপনারা কিন্তু মানে নর্মাল যে কি বলে সুপার শপ আছে সেখান থেকে Gulshan DNCC থেকে আনলে খুবই কম দামে পাবেন। তো আমি আমার যেহেতু অনেক লাগে না, অল্প করে আনি, তো এর জন্য আমি বেশি একটা দামাদামি করতে পারি না। যাদের অনেক বেশি লাগে তারা যদি কিনেন তাহলে কিন্তু অনেক টাকা সেভ হয়। তো যাই হোক, আজকে আমার রান্না করার কোনো মুড ছিল না, এর জন্য আমি বাইরে থেকে খাবার কিনে আনিয়েছি। আর আজকে আমার মন চাচ্ছিল যে কাচ্চি বিরিয়ানি খাবো, তবে সুলতানস ডাইনেরটা নর্মালি আমি সবসময় পছন্দ করি, কিন্তু আজকে আমার সেটা খেতে ইচ্ছে করছিল না। মনে হচ্ছিল যে একটু কম মানে মশলা যে কাচ্চি বিরিয়ানি আছে সেইটা খাই। সুলতানস ডাইনেরটা তো হচ্ছে অনেক বেশি পরিমাণের মশলা থাকে, তো এর জন্য সেটা না এনে আমাদের এলাকাতেই কতে কাচ্চি নামের একটা রেস্টুরেন্ট আছে, তো সেখান থেকে আমি যে কাচ্চি বিরিয়ানি নিয়ে এসেছি। সেই সাথে কাচ্চি বিরিয়ানি দিয়ে খাওয়ার জন্য ঘরে মানে সালাদও বানিয়ে নিয়েছিলাম।
এখন হচ্ছে coffee time. আফটার লাঞ্চ আমার আর কোনো নড়াচড়া করতে ইচ্ছে করে না। একবার ব্ল্যাঙ্কেটের ভিতরে গেলে মন চায় যে এখানে শুয়ে শুয়েই হচ্ছে আমি সব খাওয়া দাওয়া করি আর মোবাইল দেখি। তো সন্ধ্যার পরে পিঠা আনিয়েছিলাম। এবছর আমার এখনও পর্যন্ত ভাপা পিঠা খাওয়া হয়নি। আর ভাপা পিঠা বানানোটা মানে আমার কাছে একটু ঝামেলার মনে হয়, এর জন্য আমি আর মানে ঘরে তেমন কোনো প্রিপারেশন নেই না। তাছাড়া সবাই তেমন একটা লাইকও করে না, শুধু আমারই মাঝে মধ্যে খেতে ইচ্ছে করে। এর জন্য বাইরে থেকে আনিয়ে আজকে ভাপা পিঠাটা খেয়ে নিলাম, মানে সন্ধ্যার নাস্তা হিসেবে। আর এখন চলে এসেছি আমি রাতের dinner মেক করার জন্য। তো এগুলো রেডি করতে করতে আমি কয়েকটা কমেন্টের রিপ্লাই দিই আপনাদেরকে। লাস্ট ব্লগে যে আমি অয়েল জারটা দেখিয়েছিলাম, তো এটা নিয়ে অনেক আপুরাই বলছেন যে এটা প্রাইস কত, কত মানে এমএল এর। এটা হচ্ছে আটশো টাকা দিয়ে কিনেছি আমি, আর সাতশো এমএল এর মানে এই জারটা। তো এটার কিন্তু দুইটা কালার ছিল, একটা মানে গোল্ডেন আর একটা হচ্ছে ব্ল্যাক। তো আমি গোল্ডেন ব্ল্যাক দুইটার একটাও নিতে চাইনি, আমি ভেবেছিলাম যে মানে ট্রান্সপারেন্টটা নিব। তো ট্রান্সপারেন্টটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ কালারিংটা কালার থাকবে কি না মানে আমি শিওর না। তারপর দেখলাম যে না, কোনো ট্রান্সপারেন্ট এই শেপের মধ্যে কোনো ট্রান্সপারেন্ট মানে নেই, যেগুলো আছে সেগুলো আমার আবার পছন্দ হচ্ছিল না, তো এর জন্য ব্ল্যাকটাই নিলাম। তাছাড়া এগুলোর যে মানে লিডগুলো আছে এত ভালো, মানে সবগুলোই এয়ারটাইট। আমি তো ইদানিং ইউজ করছি, তো ইউজ করে আমার কাছে বেশ ভালো লাগছে এই অয়েল জারটা। সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে এই অয়েল জারটার তেল বেয়ে নিচের দিকে পড়ে যায় না। আমি যে আগে স্টিলের যে অয়েল জারটা ইউজ করতাম, এইটা কিন্তু মানে ইউজ করতাম না, ইমার্জেন্সির জন্য আমি বের করেছি। তো এইটা দিয়ে কিন্তু এই প্রবলেমটা হয়, তেল ঢালার পর দেখা যায় নজল দিয়ে বেয়ে নিচের দিকে পড়ে যায়। তো এইটাতে এই মানে এমন কোনো প্রবলেম হয় না। তো যাই হোক, এখানে হচ্ছে আমি যা যা দরকার আজকে রান্নার জন্য সব কিছু কেটে নিয়েছি। আর এখন রান্না করতে এসে দেখি যেটা রান্না করব সেটাই রিফিল করা হয়নি, তো ওইটাই এখন রিফিল করে নিচ্ছি। আচ্ছা, আমি যে দুইটা ড্রেস দেখিয়েছিলাম সেই দুইটার প্রাইস সম্পর্কেও আপনারা জানতে চাচ্ছিলেন। তো গাউন যেটা ছিল সেটা নয়শো টাকা দিয়ে কিনেছি, আর নায়রা কাটের টু পিসটা এক হাজার টাকা দিয়ে কিনেছি। তো আমি তো দুইটাই বাসায় এসে ট্রায়াল দিয়েছি। তো নায়রা কাট ড্রেসটা এত বেশি কমফোর্টেবল যে কি বলবো, আমার কাছে মনে হচ্ছিল আমি কোনো ড্রেসও মানে ড্রেসই পরিনি আর কি, এরকম লাগছিল।
তো আপাতত তো ভালোই মনে হচ্ছে, এটা ওয়াশ করার পর বোঝা যাবে আসলে মানে কোয়ালিটিটা কেমন। যদিও শপকিপার বলেই দিয়েছে এটা ওয়াশ করার পর অনেকটাই শ্রিঙ্ক করবে, এর জন্য আমি হচ্ছে মানে ওভার সাইজ নিয়ে এসেছি যেন শ্রিঙ্ক করার পর অনেক বেশি মানে টাইট না হয়ে যায়। তো রোজি আপু, আমি জানি না ড্রেস দুইটা কবে পরবো, তবে যখনই পরি না কেন আমি চেষ্টা করব একটু রেকর্ড করে আপনার সাথে শেয়ার করার জন্য, যেহেতু আপনি দেখতে চেয়েছেন। আর আমি যে এয়ার ফ্রায়ারের পেপারগুলো ইউজ করি সেটা নিয়েও বেশ মানে কমেন্ট পাই, যখনই দেখাই তখনই কেউ না কেউ জানতে চান এই পেপারগুলো আমি কোথা থেকে কিনেছি। এগুলো দারাজে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। নর্মাল শপে এখনও পর্যন্ত আমি দেখিনি, ইভেন কি গুলশান ডিএনসিসিতেও পাওয়া যায় না। তো একমাত্র দারাজই হচ্ছে ভরসা, তো সেখানে সার্চ দিলেই পেয়ে যাবেন। তো পঞ্চাশটার একটা মানে আপনার প্যাকেজ থাকে, তো প্রাইস মেবি আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে হবে আর কি। তো এখানে হচ্ছে আমি আমার রান্নাটা শুরু করে দিচ্ছি। আজকে আমি dinner এর জন্য tuna pasta মেক করছি। নর্মাল তো অনেক ধরনের অনেক পাস্তাই আপনারা খেয়েছেন, tuna pasta কি খেয়েছেন কি না আমি জানি না, তবে না খেয়ে থাকলে একবার অবশ্যই ট্রাই করবেন, এটা খেতে ভীষণ মজার হয়। আর পাস্তা যখনই মেক করেন না কেন মেক শিওর যে বাটার আর গার্লিক এই দুইটা দিতেই হবে, এই দুইটা দিলে পাস্তার টেস্ট অনেকটা ভালো আসে। তো আমি হচ্ছে বাটারের সাথে একটু তেলও ইউজ করেছি, তারপর রসুনগুলো দিয়ে হালকা ভেজে দিয়ে দিয়েছি হচ্ছে টুনা। তবে আমি যতটুকু রেখেছিলাম সবটুকু এখানে ইউজ করিনি, কারণ লিয়ানাকে জিজ্ঞেস করলাম, লিয়ানা dinner এ হচ্ছে tuna pasta খাবে না। তার কারণ হচ্ছে যে সকালবেলাতে মানে দুপুরবেলা তো কাচ্চি বিরিয়ানি আনিয়েছিলাম, তো সব তো খাওয়া হয়নি, কিছু লেফট ওভার ছিল, সে ওইগুলি খাবে। এর জন্য আমার আর আরএমের জন্য বানাচ্ছি, প্লাস হচ্ছে লিয়ানার স্কুলেও কিছু দিয়ে দিব। তো টুনাগুলোকে আমি বাটার আর গার্লিকের সাথে একটু ভেজে, মানে একটু না বেশ ভালোই ভেজেছি, ভেজে তারপর হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে একটু সফট করে নিয়েছিলাম। সেইটা দিয়ে এখন দিয়ে দিলাম হচ্ছে মানে সমস্ত সসের মিক্সচার, মানে টমেটো সস ছাড়া, যেমন সয়া সস, ওয়েস্টার সস, তারপর হচ্ছে সুইট চিলি সস, তারপর আমার যে সেজওয়ান সস আছে সেইটা। দেন দিয়েছিলাম হচ্ছে এক পিস হচ্ছে আপনার কি বলে সেটা টমেটো পেস্ট, মানে আমি তো ফ্রোজেন করে রেখেছিলাম, সেখান থেকে একটা কিউব এখানে ইউজ করেছি। তারপর সবগুলো সস ভালো মতো মিক্স করে নিয়ে এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ কাশ্মীরি শিমলা মরিচ। এটা দেওয়ার কারণ হচ্ছে কালারটা খুব সুন্দর আসবে। আমি এর আগে পাস্তা রান্না করার সময় কখনোই কাশ্মীরি শিমলা মরিচ ইউজ করিনি, আজকে ফার্স্ট টাইম দিলাম।
এরপর আমি পাস্তাগুলোকে দিয়ে তারপর হচ্ছে ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। এখানে আমি আজকে আর কোনো সবজি ইউজ করব না, কারণ টুনা পাস্তার সাথে ক্যাপসিকাম আর হচ্ছে সুইটকর্ন ছাড়া আমার কাছে অন্য কোনো কিছু আর খেতে ইচ্ছে করে না। তো আপনারা চাইলে হচ্ছে যে গাজর কুচি থাকে, আরও বিভিন্ন যে সবজি আছে এগুলোও করা যায়। তো আমার কাছে মানে যেটা যেভাবে খেতে আর কি ভালো লাগে, সবজি দিয়ে ডিম দিয়ে করলে একরকম রান্না করি, তারপর চিকেন দিয়ে করলে আরেক স্টাইলে করি, হোয়াইট পাস্তা করলে আরেক রকম করি, আর আজকে tuna pasta হচ্ছে আরেক রকম করছি। তো মাঝে মধ্যে চিন্তা করি যে একই খাবার কত ধরনের মানে যে রান্না করা যায়, মানে কি বলবো, আর এক একটা টেস্ট এক এক রকম আসে সত্যি। নামানোর ঠিক থার্টি সেকেন্ড আগে আমি বেশি করে টমেটো সস ইউজ করেছি, তারপর যে অরিগ্যানো থাকে সেটা দিয়েছি। অন্য সময় কিন্তু আমি যে মানে পিৎজা পাস্তা সস আছে সেটা দিয়ে করি, আর ওইটা দিয়ে করলে কোনো ধরনের অরিগ্যানো ইউজ করি না। তো আজকে যেহেতু আমি সমস্ত মানে নিজে থেকে জিনিসপত্র দিয়ে রান্না করেছি, এর জন্য অরিগ্যানোটা ইউজ করলাম। আর আপনাদের সাথেও শেয়ার করলাম, এভাবে রান্না করে দেখবেন খুবই মানে মজার হয় এটা। আমি মাঝখানে একটু ফিল্টারটা চেঞ্জ করেছিলাম, মানে কালার অ্যাকচুয়াল কালারটা আর কি আপনাদের সাথে দেখানোর জন্য, কিন্তু তারপরও অ্যাকচুয়াল যে কালার সেটা কিন্তু আসেনি পাস্তার। তো যাই হোক, ভিডিওতে সব সময় সব কালার জিনিসের কালার আর কি সেম টু সেম আসে না। তো এখান থেকে আমি হচ্ছে অল্প একটু লিয়ানার স্কুলের জন্য রেখে দিচ্ছি, ওকে লাঞ্চে দিয়ে দিব। আর একটা প্লেটে এখন সবগুলো পাস্তা ঢেলে নিব আমার আর আরএমের জন্য। যদিও আমি রাতে dinner খাই না, কিন্তু এই ধরনের জিনিস দেখলে তখন অল্প একটু হলেও কেন জানি খেতে ইচ্ছে করে। আজকে কিন্তু আমি আপনাদের সাথে সারাদিনের ব্লগ শেয়ার করেছি, মানে এই সব কিছু হচ্ছে একদিনের রেকর্ড করাই। তো একদিনে আমি আজকে যা যা করেছি সবগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লেগেছে। So take care and always love yourself. আল্লাহ হাফেজ।